সব কিছু ভালো করেছে, কোনো খারাপ লাগে ম্যাগিটা নিলে কেন? ম্যাগি কত ভালো লাগে।
মানে ওই যে ওই
রোদ্দুর আমি আড়ায় চুমুক দিই আমি খবর।
তো মন্দারমনি বেড়াতে এসে আজকে ছিল আমাদের সেকেন্ড দিন। আর দেখতেই পাচ্ছেন একদম সকাল সকাল উঠে পড়েছি, প্রায় ভোর পাঁচটা। আর চারিদিকটা একদম নিস্তব্ধ প্রশান্ত হয়ে গেছে। আর দেখুন জলটা এত শান্ত হয়ে আছে, দেখে বেশ দারুণ লাগছে। আর সাথে সাথে এই যে সূর্য মামার উদয় ঘটেছে, তো দেখুন আরও সুন্দর লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর আমি দেখতে পাচ্ছেন একদম পিট পিট করে তাকিয়ে তাকিয়ে দেখছি, পুরো একদম ভোরে শান্ত নিস্তব্ধ হয়ে গেছি। আর জলটা দেখে এতই ভালো লাগছে, তো জলটা থেকে চোখ ফেরাতেই পারছি না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সকাল সকাল দেখো খুব সুন্দর একটা দৃশ্য দিয়ে সকালটা শুরু করলাম। তো চারিদিকে বেশ ভিউটা ভালোই লাগছে, তো তোমাদের কেমন লাগছে? আর এই দেখো সকাল সকাল এখন হচ্ছে যা সানশাইন হচ্ছে।
আর সকালবেলা আমি ব্রাশ নিয়ে একদম লেগে পড়েছি দাঁত মাজতে। আর এবার খাবো চা। আর যেহেতু এখানে কোনো কাজকর্ম নেই, ও খাও দাও আর খালি ঘোরো, তো ব্রাশটা এই আনন্দেই করে নিলাম। আর ঘুমোবো ভাবি, তো ঘুমটা তো একদমই হলো না, আমি তো একদম ভোর ভোর উঠে পড়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন চা বানানো হচ্ছে, আর আমি তো খাবো এদিকে লিকার চা।
হুম, আর দিওনি, আর লিকার।
তো এদিকে চাটা বানিয়ে দিয়ে দিল। আর দেখুন আমি চায়ে একদম দিয়ে দিলাম চুমুক।
লা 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 লা
তো ওদিকে ও চাটা বানিয়ে নিচ্ছে, আর সাথে সাথে বেশ ভালোই লাগছে।
লা।
আর চলে এলাম বাইরে।
বাবা রোদ্দুরও বেরিয়ে গেছে।
আর বাইরের দৃশ্যটা তো বেশ ভালোই লাগে, একদম খোলা প্রকৃতি, আর তার মাঝে খাচ্ছি চা, বেশ দারুণ লাগছে। এখন দুদিন মজাই করে নিই, তারপর তো বাড়িতে গিয়ে যা।
রোদ্দুর আমি আরামকে দাঁড়ায় বসে ধূমপানা চাই রে গরম চাই চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই।
তারপরেই একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে। দেখতেই পাচ্ছেন এটা হলো হোটেলের পিছন দিকটা, আর এখান দিয়েই যাচ্ছি আমরা বিচে। তো এটা হলো হোটেলের পার্সোনাল বিচ, আর জায়গাটা দারুণ, আমার তো বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন একদম সবুজ ঘাস আর কি সুন্দর।
কি সমুদ্র।
ও দারুণ লাগছে, দারুণ। আমি এক্ষুনি যাবো এইখানটায়, হাঁটবো এর ওপর দিয়ে, এরকম পুরো হেভি লাগছে। দূরে চলে গিয়েছিল, সেই বাঁশ বাগানে চলে গিয়েছিল।
চলো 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 ওখানে চলো।
হা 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 হা, আমি প্যান্টটা একটু তুলে দিতে হবে, পায়ের অবস্থা দেখো। তো দেখো বন্ধুরা, কত এত সমুদ্র পুরো উতাল হয়ে গেছে। আমার প্যান্ট পুরো ভিজে গেল, প্যান্টটা তুলে দিই।
তুমি তো হাফ প্যান্ট পরে আছো।
এ ধরো ধরো, ও দাঁড়া পরে তুলবো ভিডিও। আ এই হলো সমুদ্রের ঢেউ,
বাবা।
বেশি দূর যাবো না। দেখো সমুদ্রের স্নান কি সুন্দর, ঝাঁকে। আমরা সেই ওখানে চলে গেছিলাম না, আর যাবনি
তো আর হাঁটো, চলো হাঁটো।
না, যাবো না, বড় ঢেউ আর ইয়ে করতে পারবো না, যেতে পারবো। এই
এই কি ভয় পাচ্ছে কেন?
সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে।
করা আছে।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। আমার মন বসে না শহরে। হাই, কোথায়?
চলে গেছে, আমাদের বলছে
এই
আর বেশ অনেকক্ষণ সমুদ্রে কাটালাম, আর কাটানোর পর খিদেটা বেশ পেয়ে গেছে। আর বেলাটা প্রায় সাড়ে দশটা, আর চলে এলাম ব্রেকফাস্ট করতে। আহা, দেখতেই পাচ্ছেন ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, ইডলি ছিল, সাম্বার ছিল, এখানে ছিল লুচি, চিড়ের পোয়া, সাথে ছিল লো ছোলার ডাল, আর সাথে তো ব্রেকফাস্টে টোস্ট, ডিম ভাজা, ডিম সিদ্ধ এগুলো তো ছিল, সাথে কিছু ফ্রুট ইনক্লুড ছিল। তো বেশ ভালোভাবেই খেলাম ব্রেকফাস্টটা জমিয়ে।
আমাদের খাওয়া প্রায় মোটামুটি শেষের দিকে। আর জানালা থেকে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হোটেলের এখানে দুজন লোক রেন ড্যান্স করছে, এখানে ওপর থেকে রেন পড়ছে আর ডান্স করছে। আর এই যে এটা হলো হোটেলের সুইমিং পুল। আর সুইমিং পুলে দেখতে পাচ্ছেন একদম সকাল থেকেই সবাই নেমে পড়েছে। আমিও বেশ মজা করে সুইম করেছি, দারুণ লাগছিল। দেখতেই পাচ্ছেন একদম মজা করে। আর যেহেতু গরমটা পড়েছে তো সবাই মানে একটু গা বুড়িয়ে থাকতেই ভালোবাসে, তাই না? তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি আবার চলে এলাম সমুদ্রে। আর এখন দেখুন ঢেউটা জাস্ট কোথায় চলে গেছে। সকালে কত কাছে ঢেউ ছিল বলুন তো, আর এখন একদমই ঢেউ নেই। আর আমার ভীষণ দেখতে ইচ্ছা করছিল লাল ক্যাংড়া, তো লাল কাঁকড়া দেখবো বলে আমি বেশ অনেক দূর হেঁটে হেঁটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম অনেকটা দূর চলে এসেছি। আর জানি না লাল কাঁকড়া দেখতে পাবো কি না, তো এই ভেবে চলে এসেছি। আমার বেশ ভালো লাগছিলো। আর ওয়েদারটা একদমই ছিল মানে রোদ্দুর ছিল না, বাট হাওয়া দিচ্ছিলো হালকা হালকা, ওই জন্য অনেকটা বেশ হেঁটেছি। আর হালকা রোদ্দুরও ছিল। আর এদিকটা দেখছেন মোহনা, একদম মানে কি বলবো মানে ঢেউ নেই। আর আমরা যেদিকটা ছিলাম ওদিকটা মানে সমুদ্র, এটা মোহনার কাছাকাছি। অবশেষে দেখতে পেলাম লাল কাঁকড়া। আর দেখুন একদম ছুটোছুটি করছে।
এই এই যাচ্ছিস কোথায়?
তো মন থেকে চাইলে কি না হয় বলুন তো। আর এই যে দেখতে পেলাম লাল কাঁকড়াটা ছুটছে, আর আমিও ওর পিছনে ছুটছি। একটা দেখতে পেয়েছি, কিন্তু দেখে আমার মনটা বেশ খুশি হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ অনেকক্ষণ লাল কাঁকড়াটার পিছনে ছুটছিলাম, আর ছুটতে ছুটতে অবশেষে লাল কাঁকড়াটা এই যে থেমে গেছে। আর থামার পরই এই যে জল আছে এখানটা দেখতে পাচ্ছেন একটু মোহনার মতো, এখানটা মানে জল আছে বাট ঢেউ নেই, মানে গঙ্গার মতো। আর ওদিকটা ঢেউ চড়া পড়ে গেছে, মাঝখানটা ঢেউ। কিন্তু আমার ইচ্ছা হচ্ছে আমি ওই চড়ার পরে আমি যাব। তো আমিও দেখলাম সবাই গেছে, অনেক সবাই, আর আমিও চলে গেলাম ইতি। আর ইতিমধ্যে আমি চলেও এলাম ওই যে বালি ক্রস করে। আর দেখুন সবাই এখানে মানে ঢেউগুলো এত ছোট ছোট এখানটা, সবাই বসে বসে বেশ মজা করছিল। আমারও ইচ্ছা হচ্ছিলো আমি ঢেউয়ের মধ্যে বসে পড়ি। আর যেহেতু আমি মানে এসেছি তো অনেকটা দূর ক্রস করে। আর এদিকে আমি একটা বালি দিয়ে বানাচ্ছি ঘর, আর সবাই তো বানায়, সেই জন্য ভাবলাম আমিও একটা বানাবো নাই বা কেন, তাই না? আমিও একটা বানাই দেখি যদি মানে আমার এটা কেউ দেখেছেন বারবার ঢেউ আসছিল। আর এইভাবেই আমার যে মানে একটা মন্দিরের চূড়ার মতো বানিয়েছি, এটাকে ভেঙে লাস্টে দেখলাম কিচ্ছু নেই, একদম মানে বালির সাথে পুরো সমান হয়ে গেছে। অনেক কষ্ট করে বানিয়েছিলাম, অনেকটা সময় নিয়ে। দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি। আর এই যে আবার একটা বানিয়েছি। আবার ঢেউ দেখতে পাচ্ছেন পুরো চলে এসেছে, মাঝে মাঝে এরকম করে আসছি। তো যেহেতু একদমই কাছে, মানে আমাদের হোটেলের লাগোয়া সমুদ্রটা, আর খুবই ভালো লাগছে। আর মাঝে মাঝে আসছি আর একটু জল ঘাঁটছি। তো আমার তো জল ঘাঁটতে ভীষণই ভালো লাগে। দেখুন একদম কত দূর চলে এসেছে ঢেউগুলো, আর দারুণ লাগছে। তো তোমরা কারা কারা এরকম সমুদ্রে ঘুরতে ভালোবাসো একটু কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো।
এই জলগুলো পা টানছে না, ওদিকে গেলে হবে না।
অনেক বড় বড় ঢেউ আসছে।
বড় বড় ঢেউ তো এইখানটা যেন বড় বড় ঢেউ। ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। ঢেউ তোলপাড় করে দিচ্ছে রাস্তা। ওই ক্যাংড়া ফ্যাংড়া সব ছোট ছোট মাছ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। আর আজকে হলো মন্দারমনি বেড়ানোর পার্ট টু। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.